নমস্কার বন্ধুরা, Shampa Vlog and Beauty চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। বন্ধুরা, এখন তো বর্ষাকাল, আর এই বর্ষাকালে তো চারিদিকে জল জমছে, আর এই জল জমার কারণে কিন্তু ডেঙ্গু ম্যালেরিয়ার মতো প্রাণঘাতী মশা জন্ম নিচ্ছে। তাই এই মশাগুলোকে যদি আমরা ঠিকঠাক তাড়াতে না পারি তাহলে কিন্তু আমরাও ওই সমস্ত ভয়ঙ্কর রোগের শিকার হতে পারি। তাই বন্ধুরা, বাইরে থেকে কোনো রকম কোনো কিছু কিনে না এনে যদি আমরা বাড়িতে থাকা কয়েকটি উপকরণ দিয়ে একটি ঘরোয়া রেমেডি বানিয়ে নিই, তাহলে দেখা যাবে খুব সহজেই মশাগুলোকে আমরা বাড়ি থেকে দূর করতে পেরেছি। তাহলে চলুন বন্ধুরা, ভিডিওটি শেষ পর্যন্ত দেখে নেওয়া যাক। আর এই ধরনের নিত্য নতুন ভিডিও পেতে আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন আর বন্ধুদের সাথে অনেক অনেক শেয়ার করবেন। বন্ধুরা, আমি এখানে একটি পাত্র নিয়েছি, যে পাত্রটি আমার কোনো কাজেই লাগে না, সেই রকম একটি পাত্র নিতে হবে। এবার আমি এখানে নিয়ে নিচ্ছি বেকিং সোডা। এই বেকিং সোডা কিন্তু পোকামাকড় তাড়াতে ভীষণভাবে সাহায্য করে। আর এই বেকিং সোডা তো আমরা বিভিন্ন রকম খাবার দাবার বানানোর কাজে ব্যবহার করে থাকি। বন্ধুরা, আমার কিন্তু এই বেকিং সোডাটা ডেট এক্সপায়ার হয়ে গেছে, তাই আমি এটাকে এখানে ইউজ করছি। আপনাদের কাছে যদি এরকম ডেট এক্সপায়ার হয়ে যাওয়া বেকিং সোডা থাকে, সেটা আপনারা এখানে ইউজ করতে পারেন। এবার আমি এখানে নিয়ে নেব ন্যাপথলিনের গুঁড়ো। বন্ধুরা, এই যে ন্যাপথলিনের গুঁড়োটা আপনাদের দেখাচ্ছি, এটা আমি আগে গুঁড়ো করে রেখেছিলাম। সেই ন্যাপথলিনের গুঁড়ো আমি এখানে হাফ চামচ মতো দিয়ে দিলাম। এবার ন্যাপথলিন আর এই যে বেকিং সোডাটা দিয়েছিলাম, সেটা আমি একটু চামচের সাহায্যে ভালো করে মিশিয়ে নেব। এইভাবে চামচের সাহায্যে মিশিয়ে নেওয়ার পর আমি এটাকে সরিয়ে রাখলাম। এবার আমি একটা হামনদিস্তা নিচ্ছি। এই হামনদিস্তাটা দিয়ে আমি কি করব না, আমি কয়েকটা রসুন একটু পেস্ট বানিয়ে নেব। বন্ধুরা, আমি খোসা সমেত কয়েকটা রসুন নিয়েছি, দেখতেই পাচ্ছেন। রসুনটার খোসা কিন্তু আমি একদমই ছাড়ালাম না। বন্ধুরা, এই রসুনের খোসার কিন্তু বহু উপকারী গুণ রয়েছে, কারণ এই রসুনের খোসার যে মধ্যে যে উগ্র গন্ধ রয়েছে, এর ফলে কিন্তু বিভিন্ন পোকামাকড় বাড়ি থেকে পালিয়ে যায়। খোসা সমেত রসুনটা আমি একটু ভালো করে পেস্ট বানিয়ে নিচ্ছি। এই কাজটা আপনারা সিলে কিংবা অন্য কোনো কিছুতেও করতে পারেন। এবার আমি রসুনের যে পেস্টটা হয়েছে সেটা আমি তুলে নিচ্ছি। এবার রসুনের যে পেস্টটা সেটা আমি সমস্ত উপকরণের সাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি, যাতে রসুনের মধ্যে যে উগ্র গন্ধটা রয়েছে সেটা সমস্ত উপকরণের সাথে চলে যায়। এইভাবে ভালো করে মিশিয়ে নেওয়ার পর এবার এখানে আমি ডেটল ব্যবহার করব। বন্ধুরা, এই ডেটল তো কম বেশি আমাদের প্রত্যেকেরই বাড়িতে থাকে, কারণ এই ডেটল দিয়ে অনেকে স্নান করেন, স্নান করার জলে দিয়ে, আবার অনেকে জামা কাপড় কাচার পর একটু ডেটলে ডুবিয়ে নেন। তাই ডেটলটা কম বেশি আমাদের সবার বাড়িতে থাকে। এই ডেটল আমি এখানে এক চামচ দিয়ে দিলাম। ডেটলের যে উগ্র গন্ধ রয়েছে এর কারণেও কিন্তু মশা মাছি পালিয়ে যায়। তাই বন্ধুরা, আমি ডেটলটা দেওয়ার পর ভালো করে মিশিয়ে নিচ্ছি। এইভাবে ভালো করে মিশিয়ে নেওয়ার পর আমি এক চামচ ডিটারজেন্ট দেব। বন্ধুরা, এই ডিটারজেন্ট শুধু যে জামা কাপড় পরিষ্কার করে তা নয়, এই ডিটারজেন্ট কিন্তু পোকামাকড় তাড়াতেও ভীষণভাবে সাহায্য করে। আমার কাছে এই ডিটারজেন্টটা ছিল, তাই আমি এটা দিয়েছি। আপনাদের কাছে যে ডিটারজেন্ট থাকবে সেটাই আপনারা ইউজ করবেন। এক চামচ ডিটারজেন্ট আমি এখানে দিয়ে দিচ্ছি।
ডিটারজেন্টটা দেওয়ার পর আমি আবারও চামচের সাহায্যে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এইভাবে ভালো করে মিশিয়ে নেওয়ার পর আমি এখানে প্লেন জল ইউজ করব। যে প্লেন জল আপনাদের বাড়িতে থাকে সেই প্লেন জল আপনারা এখানে ইউজ করবেন। তবে সমস্ত কিছু ভালো করে মিশিয়ে নিতে হবে। এইভাবে ভালো করে মিশিয়ে নেওয়ার পর আমি জলটা দিয়ে দিচ্ছি। বন্ধুরা, অবশ্যই আপনাদের যতটুকু প্রয়োজন মিশ্রণটা ততটুকু বানাবেন। আমার ঠিক যতটুকু প্রয়োজন ছিল আমি ততটুকু এখানে বানিয়ে নিয়েছি। আবারও আমি জলের সাথে সমস্ত উপকরণ ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে দিচ্ছি। এইভাবে ভালো করে মিশিয়ে নেওয়ার পর এটাকে আমি 2 ঘন্টা মতো ঢাকা দিয়ে রেখে দেব। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন। আর এই সমস্ত রেমেডি আমি যেগুলো আপনাদের দেখাই এগুলো আপনারা একবার হলে ইউজ করে দেখতে পারেন। আশা করি খুব ভালো রেজাল্ট পাবেন। আমি কিন্তু এই প্রসেসটা সবসময় ইউজ করি, যে কারণে কিন্তু আমার ঘরের মধ্যে মশা একদমই থাকে না। ফিরে এলাম 2 ঘন্টার পর। বন্ধুরা, 2 ঘন্টা পরে এসে আমি আপনাদের দেখাচ্ছি জিনিসটা কীরকম হয়েছে। জলের সাথে সমস্ত উপকরণ ভালোভাবে মিশে গেছে। এবার আমি এটাকে কি করব না, একটা স্প্রে বোতলের মধ্যে ভরে নেব। অবশ্যই আপনারা ব্যবহার করবেন। আমার কাছে এই স্প্রে বোতলটা ছিল, তাই আমি এই স্প্রে বোতলটা ইউজ করেছি। আপনাদের কাছে যে স্প্রে বোতল থাকবে সেই স্প্রে বোতল এখানে ইউজ করবেন। স্প্রে বোতলটা ইউজ করার ফলে কি হবে না, আমরা যখন তখন যেখানে সেখানে স্প্রে করে দিতে পারবো। আমি স্প্রে বোতলের মধ্যে একটা ফানেল নিয়ে নিলাম আর একটি ছাঁকনি নিলাম। এর ফলে কি হবে, যেহেতু রসুনের পেস্ট রয়েছে তাই কিন্তু ছাঁকনির সাহায্যে ছেঁকে নিতে হবে, তা না হলে এই যে স্প্রে বোতলটা রয়েছে স্প্রে বোতলের পাইপটা জ্যাম করতে পারে। আমার ছেঁকে নেওয়া হয়ে গেছে। এবার আমি স্প্রে বোতলের ঢাকাটা বন্ধ করে দিচ্ছি। এবার যে সমস্ত জায়গায় মশার উপদ্রব খুব বেশি হয় সেই সমস্ত জায়গায় এটাকে আমি ভালো করে স্প্রে করে দেব। বন্ধুরা, বাচ্চারা যখন পড়ার ঘরে পড়তে বসে সেখানে কিন্তু প্রচুর মশার উপদ্রব হয়, তাই সেখানে ভালো করে স্প্রে করে দেবেন। এছাড়া সোফাতেও আমরা বসে থাকি, সেখানেও খুব মশার উপদ্রব হয়। আর এই যে পর্দা দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু মশা লুকিয়ে থাকে, তাই এখানেও আমি ভালো করে স্প্রে করে দিচ্ছি যাতে ঘরের মধ্যে কোথাও মশা লুকিয়ে থাকতে না পারে। দরজা রয়েছে, দরজার পিছনেও কিন্তু মশা লুকিয়ে থাকে, তাই আমি দরজার পিছনেও ভালো করে স্প্রে করে দিলাম। এইভাবে ভালো করে স্প্রে করে দেওয়ার ফলে দেখা যাবে একটাও মশা আর ঘরের মধ্যে থাকবে না। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।